একটু দে না, খাওয়া দে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে সকাল 9:30। এদিকে দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে।
উঠে গেছি।
আর আজকে তো আবার বাবু আসার পালা, তা ওদিকে এই জন্য তাড়াহুড়ো করে করছি। আর এদিকে ছেলে উঠে গেছে, জানো তো, অফিস বেরোবে আজকে তাড়াতাড়ি। এদিকে ওর বাবাকে বললাম তুমি একটু ছোলার ডাল আর একটু আলু প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দাও, ওটা তরকারি করবো আর রুটি করে নেবো। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে অল্প অল্প, কিন্তু এত গরম পড়ছে না, মানে বৃষ্টি ঝিরঝিরে হচ্ছে আর প্রচণ্ড গরম। আর ননদ ওদিকে আটা মেখে দিয়েছে, আর ওর বাবাকে বলেছিলাম তুমি রুটিটা একটু বেলে রাখো, তা ওর বাবা রুটিগুলো বেলে রেখেছে আর অনেকক্ষণ ধরে বেলে রেখেছে। তো আমি পুজো দেওয়ার পরে আবার চা খেলাম একটু, তারপরে রুটি করতে এসেছি। তো অনেকক্ষণ বেলে রেখেছে, তো রুটিটা একটুখানি লেগে লেগে যাচ্ছিলো, তার জন্য রুটিটা করতে একটু অসুবিধা হচ্ছিলো। তবে আমি একটু আটা ছিটিয়ে ছিটিয়ে নিয়েছি, তাতে অসুবিধা হয়নি। তা রুটিটা ভালোই ফুলেছে। যাই হোক, এবার রুটিটা করার পরে তরকারিটা করে নেবো। খুব বেশি তরকারিতে তামঝাম করবো না, ওই একটু কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়েই তরকারিটা করে নেবো। আর এদিকে তাড়া লেগেছে তো ছেলে আবার স্নান করতে চলে গেছে। এবার দেখো গরম গরম খাবারটা খেতেও তো অনেকটা টাইম লাগে, তাই না? এদিকে রুটি তো মোটামুটি হলো, তরকারিটা একটু ফুটলেই হবে। ডালটা একটু কম সেদ্ধ হয়েছে, যাই হোক ওই আজকে করে দেবো, এখন আর সেদ্ধ করার সময় নেই। তাই এদিকে দেখো জিরে আর লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর আধখানা টমেটো ছিল, ওর বাবা বাজারে গেছে, তা টমেটো আনবে, তারপরে আধখানা টমেটো ছিল ওটা দিয়ে আমি করে নিলাম। একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর নুন তো আগে ডাল সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছে। আর একটু মিষ্টির জায়গায় গুঁড়ো দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। আর এদিকে দেখো ডালটা দিয়ে দিলাম, একটু ফুটলেই খাবার খেয়ে নেবো। এদিকে নাতি চলে এসছে, তা ওদিকে অ্যাঞ্জেলের খাবারটা বসিয়ে দিয়েছি। গ্যাসটা বয়ে যাচ্ছিলো, তার জন্য ওর খাবারটা আগে বসিয়ে দিয়েছি, ছিল মাংসটা ঘরে তার জন্য। আর এদিকে দেখো বাবু এসছে, ওর পেছনে যেন তো একটা লোক লাগে। আর আমরা এক জায়গায় থাকি, বৌদিরা আছে বলেই সম্ভব, বৌদিরা অনেক হেল্প করে ওকে রেখে। বৌদিরা না থাকলে আমার একার দ্বারাই সম্ভব হতো না বাপুকে সামলানো। আর এখন কি বলো তো, একটু বড় হয়েছে তো, মানে এখন অত তো বোঝে না ও কী অন্যায় করছে, কী কাজটা করছে, এটা করতে গেলে পড়ে যাবে, ওটা করতে গেলে ব্যথা পাবে, সেটা তো বোঝে না। তার জন্য সব সময় আমাদের ওকে চোখে চোখে রাখতে হয়। আর এই যে দেখো এদিকে ওই আঙ্গুর ফল দিয়ে দিয়েছিল আজকে টিফিনের জন্য, ওর মা রেডি করেছিল। আর বৃষ্টির জন্য আজকে আর স্কুলে পাঠায়নি, তা সেই টিফিনটাই নিয়ে চলে এসছে। বাবু আঙুর ফলটা খেতে খুব ভালোবাসে, তা সেই টিফিনটাই বসে বসে এখন খাচ্ছে। আর এই যে দেখো ননদ বসে আছে, কেউ না কেউ ওর পাশে থাকে, হয় ননদ নাহলে ওর বাবা নাহলে আমার বৌদিরা, কেউ না কেউ বসে থাকেই। এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝোলটা করে নেব। এদিকে বেগুন দিয়ে মাছের ঝোল করবো, আর একটু দই পটল করবো। আর আজকে দই পটলটা না একটু অন্যরকমভাবে করব। তোমাদের আজকে কোনো রেসিপি দিতে পারবো না গো, তা বুঝতেই পারছো বাবু আছে তো ওই জন্য। তা আজকে আর কোনো রেসিপি দিতে পারবো না, তবে দই পটলটা আজকে কিন্তু খুব ভালো হয়েছিল। এই রেসিপিটা একদিন তোমাদের দেবো। মাছ ভাজাটা বসিয়েছি, আর পাবদা মাছ তো প্রচুর প্রচুর গায়ে ফাটে, তার জন্য ঢাকা দিয়ে দিয়ে মাছটা ভাজা করি। আর দেখো এদিকে কাঁচা লঙ্কা, হলুদ, নুন দিয়ে, কালো জিরে দিয়ে তারপরেই জল দিয়ে দিলাম, হলুদটা যেন পুড়ে না যায় এটা দেখবে, খেয়াল করবে। আর এইভাবে আজকে কাঁচা বেগুনই দিয়ে দিলাম, বেগুন আর আজকে ভাজা করারও সময় পাইনি। ওই যে বললাম কোনো রকমে রান্নাটা চাপালাম আজকে। আর এরকমভাবে জানো তো আমার মাকে দেখতাম এরকম কাঁচা মানে জল ফুটে গেলে তার মধ্যে কাঁচা বেগুনটাই দিয়ে দিত, তাতে বেগুনটা বেশ ভালো সেদ্ধ হয়। তা আজকে ওইভাবে আমি করে দেখলাম, বেশ ভালোই লাগলো খেতে, খারাপ হয়নি, একদম হালকা হয়েছে। তবে মাছটা দেওয়ার পরে কিন্তু মাছের ঝোলের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর ওইদিকে বাবু দেখো দৌড়ালো, বাবুর পেছন পেছন একটু দৌড়ালাম। ওই যে বললাম ও মানে যেদিকেই যাক একটু আমাদের সঙ্গে সঙ্গে যেতে হয়। আর কি গরম লাগছে সেটাই তোমাদের দেখালাম, মানে ঘেমে আমার নাইটি টাইটি পুরো ভিজে গেছে। আর এদিকে দেখো মাছের ঝোলের কালারটা বললাম না চেঞ্জ হয়ে যাবে, দেখো হয়ে গেছে না চেঞ্জ। একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর এই যে হলো দই পটলটা, দই পটলটা খেতে খুব ভালো হয়েছিল গো আজকে। আর এখানে দেখো তাল, ওর বাবার কাণ্ড দেখো, কালকে নিয়ে চলে এসছে একটা তাল। আর এদিকে বাবুকে স্নান করাচ্ছে, ননদকে বলছি তুই একটু স্নানটা করিয়ে দিই, আমি এদিকে কাজ সারি। আর একা একা স্নান করতে শিখেছে তো, ছোট্ট একটা মগ ওর জন্য কিনে দিয়েছি, আর কাউকে ধরতে দেবে না, নিজে নিজে স্নান করবে, এইরকম করে। তা ওই যে ওর বাবাকে বলেছিলাম আগের বছরে জন্মাষ্টমীতে জানো তো আমরা তাল পাইনি, তা কিনে এনে তালের বড়া খাইয়েছি গোপালকে। তার জন্য বলেছিলাম একটু তাল এনো গোপালের জন্য, জন্মাষ্টমীতে তো ঠিকঠাক পাওয়া যায় না। তা সে আজকেই নিয়ে চলে এসছে। ভাবো তাহলে বাবু এদিকে এসছে, আমরা তালের বড়া করা আমার দ্বারা এখন সম্ভব? তাই বলেছি আমি করতেই পারবো না আজকে, তাতে তাল নষ্ট হলে হোক, কালকে করব। তাই এই বলে তো রেখে দিয়েছি। রাগারাগিও করেছিলাম ওর বাবার সাথে খুব। তা যাই হোক এনে ফেলেছে, আর কি করবো। এদিকে বাসন টাসনগুলো একটু মেজে নিচ্ছি।
তা দেখো দই পটলটা হয়ে গেলো। দই পটলটাও যেইভাবে করব বলেছিলাম ওইভাবে পারিনি, কোনো রকমে করে নিলাম, তবে খেতে খুব ভালো হয়েছিল। সরি। এবার দেখো সব এদিকে গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিলাম। এদিকটা আমি যদি করে রেখে যাই না, তাহলে আবার ননদ কী বলো তো ঘর দুয়ারটা মুছে নিতে পারে। তারপরে এদিকে বাবুকে খাওয়াতে গেলে কি বলো তো 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগে। তাই এদিকটা যদি আমি সেরে যাই তাহলে আমার ওদিকটা তাড়াতাড়ি হয়, তা নাহলে আমি যদি পরে এসে আবার এগুলো সারি তাহলে আমার অনেকটা দেরি হয়ে যাবে আমাদের খাওয়া দাওয়া করতে। আর ননদ এদিকে এই রান্নাঘর পরিষ্কার করে তারপরে ঘর দুয়ার মুছতে না, ও একটু ধীরজ কাজে, অত চটপট চটপট করে কাজ করতে পারে না। তার জন্য আমি যতটা পারি করে রেখে যাই, ওদিকেও ঘরটা মুছে নিলে আমাদের হয়ে গেল কাজকর্ম, এই হলো ব্যাপার। তাই এদিকে বাবুকে হ্যাঁ এবার খাওয়াতে বসবো। বাবুর ভাতটা মাখতেও তো সময় লাগে বলো, সবজি টবজি দিয়ে মাছ টাছ ভালো করে বেছে তারপরে খাওয়াতে বসতে হয়। আর এদিকে দেখো খাওয়াতে বসলাম, কখনো দাদু নিয়ে বসে, কখনো আমার ননদ বা কখনো আমার বৌদিরা, এইভাবে নিয়েই বাবুকে নিয়ে সময় কাটে আর কি আমাদের। আর এই খেতে বসলে দেখো না টিভি ওর লাগবেই, মানে এমনি সময় টিভিতে গান দেখলে যেমন খুশি, গান বলতেও কার্টুনই দেখে, তা যেমন খুশি চালাও তাই দেখবে। আর খাওয়ানোর সময় ওর পছন্দ মতন, পছন্দ না হলেই খালি বলবে স্কিপ স্কিপ করতেই থাকবে। আর ওই রিমোটটা হাতে নিয়েই খাওয়াতে হয়, তার জন্য একজন রিমোট টেপে একজন খাওয়াই, এই করি আর কি। আর কি করবো আর কি, এই হচ্ছে দাদু দিদা হয়েছি এখন, এটা তো করতেই হবে না। এদিকে বাবুর খাওয়া হয়ে গেছে, এবার জল খাচ্ছে, এবার ঘুম পাড়াবো। তারপরে চলো আমরা এবার খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো অঝোরে বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে।
আজকের বৃষ্টিটা দেখো, সেই বৃষ্টি হচ্ছে। টেবিল পাতা হয়ে গেছে, এবার খাইতে বসবো আমরা। চলো রান্না কি কি করেছি হেগুলা দেখায় দি। আজকে লাঞ্চ মেনু হলো, এটার মধ্যে একটুখানি ভাত আছে, ভাত, আর এখানে এটা হচ্ছে পটলটা। দেখো পটলটা আজকে ঝাল হয়েছে খুব, একটু শুকনো লঙ্কা বাটা করে দিয়েছি। আর তো মাংস করেছি, এই যে ছেলের জন্য একটুখানি তুলে রেখেছি। আর এদিকে মেজ বৌদি লোটে মাছ করেছে, সেটা একটুখানি দিয়ে গেছে মেয়ের জন্য। আর এটা তো অ্যাঞ্জেলের চিকেন, এই যে এটা তো অ্যাঞ্জেলের চিকেন।
খেয়েছে দুপুরে আর রয়েছে। আর এই হলো এই যে পাবদা মাছ, একদম সাদা সাদা, হালকা হালকা ঝোল, পাতলা পাতলা ঝোল, একদম একদম লেবু দিয়ে, কাগজি লেবু দিয়ে দারুণ লাগে খেতে। ওই জন্য একদম এইভাবে করেছি। ওই পটলটা একটু স্পাইসি হয়েছে তো, ওই জন্য এইটা একটুখানি, পটলটা প্রচন্ড ঝাল আছে, খাওয়ার সময় বোঝা যাবে কি অবস্থা। খেতে দিয়েছি ওর বাবাকে, এবার আমরা খাবো। পটলটা খেয়ে বলো কিরম ঝাল, মনে হচ্ছে ঝাল হয়েছে খুব। দাঁড়াও খাও, ঝাল না? হ্যাঁ হেবি ঝাল না?
এত ঝাল হয়েছে না?
আরে শুকনো লঙ্কাটা বাইটটা দিচ্ছি, কাঁচা লঙ্কা নাই ভালো হয়েছে, কাঁচা লঙ্কা আনো নাই যাবো। খাও, ঝাল খাও, ঝাল খাও। আছে খাবে, দেবো খেতে? হ্যাঁ আজকে আর স্নান টান করিনি, এখন জল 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 দেবো, ঝাল লেগেছে, খুব ঝাল হয়েছে, বলছে মায়া জল দে জল দে। আজকে আর স্নান টান করিনি গো, দেরি হয়ে গেছে। বাবুকে আজকে একটু খাওয়াতেও দেরি হয়ে গেছে, মানে 2টোর সময় বসেছে, ও 1:30টার সময় স্নান করিয়ে খাওয়ানোর চেষ্টা করি। আজকে স্কুলে যায়নি তো ওই জন্য অত তাড়াহুড়ো করিনি। আজকে আর স্নান করলাম, সকালে স্নান করে পুজো করেছি। আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা তো, খাওয়া দাওয়া করে তারপরে জামা কাপড় ছেড়ে নেবো, তারপরে আবার সন্ধ্যে পুজো দেওয়ার ব্যাপার থাকে। খাওয়া দাওয়া করার পরে স্নান করবো। এই রান্নার জামা কাপড় পরে আমি আবার বিছানায় যেতে পারি না।
ছেলেটা আমার ভাত না খেয়ে শান্তি পাই বলে।
হ্যাঁ তাই কি।
এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে ছেলে এসছে, একদম ভিজে পুড়ে এসছে জানো, জুতো তারপরে ব্যাগ ট্যাগ সব ভিজে গেছে, রেনকোট পরে গেছে, তবুও মানে দুপুরের পর থেকে তো বেশ বৃষ্টিটা নেমেছে, তার জন্য পুরো ভিজে গেছে। তা আমি এদিকে আমাদের খাবারের বাসন ননদ ধুয়ে রেখেছে, ও ধুয়ে শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে। তারপরে ছেলে আসলো, ছেলেকে খেতে দিয়ে তারপরে ছেলের বাসন টাসন ধুয়ে তারপরে আর একবার ঘর দুয়ার মুছে তারপরে এবার আমি চললাম একটু গা কাপড়টা ধুতে। তা একটু এবার গা ধুয়ে নিই, ভেবেছিলাম গা ধোবো না, জামাটা ছেড়ে নেবো। তা এত গা গিন গিন করে না আমার গা, মানে একটু গায়ে জল না দিলে, তা জলটা দিতে গিয়ে একটু শীত শীত করছিলো, তবুও একটু জল ঢেলেই নিয়েছি।
চলো মানে গা ধুয়ে, গা মাথায় আর জল দিইনি, গা ধুয়ে বেরিয়ে গেলাম। বাবু ওদিকে ঘুমোচ্ছে। তা আজকে আর এসি চালানো হয়নি। এসি না চালালে কি হয় বলো তো, বারবার করে না, ও বাচ্চা মানুষ তো, শরীর একটু গরম বেশি, তারপরে একটু ঢাকা ঢুকা জামা আজকে পরিয়ে রেখেছি। তাই ভেবেছিলাম এসি চালাবো, তারপরে ভাবলাম যে না, এসির আজকে আর দরকার নেই, তার জন্য এসিটা আজকে আর চালাইনি। তা ওই জন্য বারবার একটু নড়াচড়া করছে। তাও দাদু পাশে আছে, দাদু একটু হাত টাত বুলিয়ে আবার ঘুম পাড়াচ্ছে। তা আমিও এতক্ষণ ছিলাম, তা এখন আবার ছেলেও গেছে পাশে, তার জন্য আমি একটু উঠে আসলাম। উঠে এসে গা কাপড়টা ধুয়ে নিলাম। এবার সন্ধ্যে পুজোটাও দিয়ে দেবো একবারে। এই সময় গা কাপড়টা ধুয়ে নিলে কী হয় বলো তো, একটা সুবিধা আছে কিন্তু, একবারে সন্ধ্যে পুজোটাও দিয়ে দেওয়া যায়। না হলে ওই সন্ধ্যে দেওয়ার সময় না ওই জামা কাপড় ছাড়া একটা আলিস্য লেগে যায়, সেই দেরি হয়ে যায়। তার জন্য এই সময় গা কাপড়টা ধুলে খুব ভালো হয় কিন্তু। তা আমি তো এটা করি না, আমি প্রত্যেক দিনই মানে খাবার আগেই স্নান করে নিই। তা আজকে একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা বলে আমি ভাবলাম চলো খাওয়া দাওয়া করে পরেই জামা কাপড় ছাড়বো। তা ভেবেছিলাম তো জামা কাপড় ছাড়বো, সেটা আর হলো না। ওই যে বললাম ভীষণ মানে স্নান না করলে ভালো লাগে না, তাও একটু শীত করলেও একটু স্নানটা করে নিয়েছি।
গা কাপড় ধুয়ে চলে এসেছি, বাবু এখনো ঘুমাচ্ছে। এখন ঘড়িতে 5:30 বাজে। একটু পরেই স্নানটা ভাবছিলাম আজকে আর এখন আর গা ধোবো না, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো আজকে, অনবরত বৃষ্টি হচ্ছে। তা ভেবেছিলাম আজকে আর গা ধোবো না, এমনি জামা কাপড় ছেড়ে নেবো। তা গায়ের মধ্যে আমি চটচট করছে, আমার ওই একটা অভ্যাস তো স্নান মানে রান্না বান্না করার পরে আমি স্নান করি, আজকে তো সেটা করিনি। তা ভাবলাম ঠিক আছে খাওয়া দাওয়া করে একবারে সন্ধ্যে পুজো দেওয়ার আগে জামা কাপড় ছেড়ে নেবো। তা একবার একটু গা ধুয়ে নিলাম, জল ঢালতে শীত লাগছিল আজকে জানো তো, একটু তবু ফ্রেশ লাগছে। তা বাবু এখনো ঘুমাচ্ছে, ওর বাবা মা চলে আসবে ওই 6টা 6:30টার সময় আসবে আর কি। তা আজ বললাম না কালকে একটা ওর বাবা তাল এনেছিল, আজকে আর ওটাকে করবো না, আর সন্ধে দিচ্ছে না আমার, বলেছে আজকে করতে, আমি বলছি করবোই না আজকে, কালকে নষ্ট হয়ে যায় যাক, আমার আর ভালো লাগছে না, যদি করি কাল সকালে। তালের বড়ার ভিডিও দেবো তোমাদের, আগেও দিয়েছি, তা কালকেও আবার।
দেখা তো ঘুম থেকে উঠে গেছে, আর উঠে গিয়েই আজকে একটু দেরিতে উঠেছে, ওর বাবা মা এখনও আসেনি, বৃষ্টি পড়ছে তো তাই একটু দেরিতেই আসবে ওরা। আর উঠে গিয়ে ওই যে স্বর্ণ খাচ্ছে, একটু দিয়েছি, খাচ্ছে তো না, হাতে নিয়ে বসে আছে। তা ওই যে টিভি দেখছে, এবার দুষ্টামি চালু হয়ে গেল, বাবা মা এসে গেছে। আর দেখো কাণ্ড দেখো, অ্যাঞ্জেলকে তো মানে এমন করে একটা ছাতা নিয়ে ঢুকছে। দেখো অ্যাঞ্জেল তো ভয় পায় ওইতে, অ্যাঞ্জেলও ভাবে ভাইটা যে কী জ্বালান জ্বালায় আমাকে। তবে কি বলো তো, আমার অ্যাঞ্জেল খুব ভালো, আমার অ্যাঞ্জেল খুব লক্ষ্মী সোনা গো, ও কিচ্ছু করে না। ভাই যে ওকে এত জ্বালায়, এখন তো তাও একটু বড় হয়েছে, বাবু যখন আরও ছোট ছিল, আগের ব্লগে তোমরা হয়তো দেখেছো, মানে অ্যাঞ্জেলের গায়ের উপরে শুয়ে পড়া, ওর কান ধরে টানা, এমন কী করতো। অ্যাঞ্জেল কোনো দিনও কিচ্ছু একটু ঘেউ করে ওঠেনি। অ্যাঞ্জেল আমার এত লক্ষ্মী সোনা গো, ও বোঝে যে ভাই ছোট্ট, ও সেটা বোঝে। তা ভাই ওর সাথে খুব খেলে, আর ভাইও অ্যাঞ্জেলকে খুব ভালোবাসে, আর অ্যাঞ্জেলও ভাইকে খুব ভালোবাসে। ভাই না আসলেই যখন বলি ওই যে বাবু ভাই এসছে, মানে সিঁড়ির কাছে দৌড়ে চলে যাবে ভাই এসছে বলে। আর এদিকে দেখো ওর মা এসে ওকে ওই চকোসটা দুধ দিয়ে দিয়েছি, সেটাও খাইয়ে দিল বাবার কোলে বসিয়ে। আর এদিকে বাবুর খেলার সম্ভব নিয়ে পড়েছে। কতবার যেই খেলনার ব্যাগটাকে নামাতে হয় খাটের উপরে, নিচে বসে খেলবে না, আর আমরা নিচে দিও না, কি বলতো অ্যাঞ্জেলের লোম থাকে তো, তার জন্য নিচে আমরা ওকে খেলতে দিই না, ওই বলি খাটে বসেই খেল, ঘরটা আমার একটাই, তা খেলে ওরকমভাবে। আর দেখো দুষ্টামি দেখো, রান্নাঘর থেকে ডালের কাঁটাটাকে নিয়ে চলে এসছে, বুড়ো দাদু সেজেছে একটু, এত দুষ্টামি করে না, ও দুষ্টামি দেখতে দেখতেই আমাদের হাসবো না কি করবো, এই করতে করতেই সময় কেটে যায়। তাহলে চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করলাম না। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো এরকম ব্লগ নিয়ে কিংবা কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।